বেআইনি অস্ত্র রাখার অপরাধে গ্রেপ্তার তৃণমূল কাউন্সিলরের দাদা তৃণমূল নেতা খুররাম। শুক্রবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে টিটাগড় থানার পুলিশ আহমেদ আলী ওরফে চুনুয়া, সাদ্দাম হোসেন, মোহাম্মদ মনসুর, মোহাম্মদ আলী ওরফে মুন্না এবং তৃণমূল কাউন্সিলরের দাদা তথা তৃণমূল নেতা খুররামকে আটক করে। এরপরই এদের জিজ্ঞাসাবাদ করে এদের কাছ থেকে একটি বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে পুলিশ। এদের বিরুদ্ধে টিটাগড় থানা দুশো তিপান্ন বাই পঁচিশ ধারা, পঁচিশ সাতাশ অস্ত্র আইনের দ্বারা, একষট্টি দুই তিন পাঁচ ভারতীয় আইন সংবিধানের ধারায় মামলা দায়ের করে। আজ ব্যারাকপুর আদালতে পাঠানো হয় ধৃত এই পাঁচজনকেই। পুলিশের পক্ষ থেকে আদালতের স্বার্থে নিজেদের হেফাজতে নেবার আর্জি জানানো হয়েছে। গ্রেপ্তার হওয়া তৃণমূল নেতা খুররাম এই প্রসঙ্গে কোনো মন্তব্য করতে চাননি। কয়েকদিন আগেই নিজের বাড়িতে বোমা বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার হয়েছিল টিটাগড় পৌরসভার চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর আরমান মণ্ডল। এবার ফের তৃণমূল কাউন্সিলরের দাদা তথা তৃণমূল নেতা গ্রেপ্তার হওয়ায় শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক।
দাদা ইমরান খান আর্মসহ গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, আমিও শুনলাম যে কোনো আমসাম ছিল, সেটা প্রশাসন অ্যারেস্ট করেছে, প্রশাসন প্রশাসনের কাজ করেছে।
কাউন্সিলরের দাদা আর্মসহ ধরা পড়ল, খুব এলাকায় দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
কাউন্সিলর তো আলাদা ভাই, কাউন্সিলর কাউন্সিলরের কথা কাজ করছে, কাউন্সিলরের দাদা কি করছে সেটা তো দেখা দরকার নেই।
আপনার দলের সঙ্গে যুক্ত ছিল বিভিন্ন সময় একাধিক এমএলএ তাদের সাথে ছবি, তার সাথে ছবি দলের।
ছবি তো অনেকের সাথে অনেকের হয়, এবার ওনার ছবি তো অর্জুন সিং এর সাথে আছে, তাহলে উনি কোন দল করতে? আমি যতদিন যতটুকু জানি উনি কোনো দল করতেন না, কোনো দল না, কোনো দলের সাথে যুক্ত।
রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না।